প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা যে কোনো গান রিংটোন হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এর জন্য আপনারা সর্বপ্রথম সেটিং ওপেন করবেন। সেটিং ওপেন করার পর আপনারা নিচের দিকে স্ক্রল করার পরে দেখতে পাবেন সাউন্ড ভাইব্রেট, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা কোন সিমে, যদি আপনার ফোনে দুইটা সিম থাকে তাহলে দুইটাই শো করবে। তো আপনারা কোন সিমে রিংটোন হিসাবে সেট করবেন, গান সেট করবেন, সেটার উপর ক্লিক করবেন। তো আমি সিম ওয়ানের উপর ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে অনেকগুলো রিংটোন পাবেন যেগুলো ফোনের দাম। তো আপনারা নিচের দিকে দেখতে পাবেন অ্যাড রিংটোন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনে যতগুলো অডিও ফাইল আছে সবগুলো এখানে শো করবে। তো আপনি চাইলে এই যে উপরের দিকে থ্রি ডট যা এখানে আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি এসডি কার্ডে থাকে তাহলে এসডি কার্ড সিলেক্ট করবেন, যদি ফোনে থাকে তাহলে ফোনে সিলেক্ট করবেন। ফোনে সিলেক্ট করার পর আপনার ফোনের সবকিছু এখানে শো করবে। তো আপনারা যেটা যেটার ভিতর আপনারা ডাউনলোড করে রেখেছেন সেটা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে দেখতে পাবেন যে আপনার অডিওগুলো এখানে শো করতেছে। তো এভাবে আপনারা যে কোনো অডিও রিংটোন হিসাবে আপনারা এনে ব্যবহার করতে পারবেন। তো যেটা যে গানটা বা যেটা আপনি সেট করতে চান সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর অটোমেটিক এখানে সেট হয়ে যাবে। তো এইভাবে আপনারা সেট করতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখবেন নতুন কোনো ভিডিওতে আবার। আল্লাহ হাফেজ।